মানকচু, যার ইংরেজি নাম জায়ান্ট্রো, মানকচু দানব কচু, দানব অ্যালোকেশিয়া নামে পরিচিত। মানকচুর বৈজ্ঞানিক নাম অ্যালোকেশিয়া ম্যাক্রোরাইজেস। এটি আরাম পরিবারের একটি সপুষ্পক উদ্ভিদ প্রজাতি। এটি এক ধরনের কচু যাকে অনেক জায়গায় হাতি কচু বা বড় কচু নামেও ডাকা হয়। এটি পুষ্টিগুণে সমৃদ্ধ, আয়ুর্বেদে নানা রোগে উপকারী হিসাবে ব্যবহৃত হয়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ফ্রি রেডিকেলস থেকে সুরক্ষা দেয়। মানকচু খেলে উপকারিতা। মানকচু খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ে, রক্ত স্বল্পতা দূর করে, হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে।
আবাদ করি।
এই কচুটা আমরা জাতিতে আবাদ করি, আর যে জঙ্গলি কচু না, এটা আমরা নিজে নিজে আবাদ করি গাড়ি সব সময় আমরা এটা খাই আর কি। এটা খাইলে অনেক উপকার আছে এই কচুটা, আর যেটা সুন্দর কচু এটা।
এইটা আবার
আর অনেক কচু তো কাবরি কচু, কালো কচু, ওই কচুগুলা ওলা জঙ্গলি কচুগুলা।
কালা কচু মিলে
হ্যাঁ, আর এইগুলা কচু দিয়ে আমরা গাড়িলে সবাই চাহিদা আছে এই কচুটার, আমার সব এই কচুটা আর কি।
এছাড়া মানকচুর অনন্য ভিটামিন ও খনিজ উপাদান সমৃদ্ধ থাকায় চোখ, স্নায়ু, মস্তিষ্কের জন্য পুষ্টিকর ও মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে,
এতে খুব ছিল, এখন বেশি পাওয়া যায় না। এখন সাধারণ 2-4 বাড়িতেই খুব কমেই লাগায়, তাই খুব ভালো আর কি এটা কচু। তো হঠাৎ পাওয়া যায় আর কি।
হঠাৎ পাওয়া যায়,
আমরা এই কচুটা কিনে নিয়েছি আজকে 30 টাকা দিয়ে। এটা আমরা সাধারণ কৃষক মানুষগুলো খুব বেশি করে খাই, আর খাইলে আমাদের শরীরের খুব উপকার হয়। বিষ ব্যথা যত কিছু আছে, গ্যাস হয়তো এগুলো ভালো করে আর কি।
যা শরীরের শক্তি যোগাতে এবং সর্দি কাশি ও মাথা ব্যথা থেকে মুক্তি দিতে সাহায্য করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে।
মানা কচু
মানকচু রোপণের সময়
5 ফিট 6 ফিট পর্যন্ত হয়, এটা 7 ফিটেও হয়। এটা তো অনেকটা লম্বা দেখাচ্ছেন না, এখন অনেকটা উপরে কাটিছি, গোড়ায় কাটিছি। চৈত্র মাসে এটা ভালো করে মুড়াটা লিজা লিজা গাড়ে দিবা হবে, সবজি যেরকম গাড়ে ওইভাবে গাড়ে দিলে বাস এটা হয়ে যাবে।
মানকচুর রান্না প্রণালী সাধারণত টুকরো টুকরো করে কেটে গরম পানি দিয়ে ধুয়ে ফেলে দিয়ে মশলা দিয়ে রান্না করতে হয়। রান্না প্রণালী সম্পর্কে এই কৃষক বলেন,
কাটে ছোট ছোট করে কাটে পিচ করে এনে ধুয়ে বাস ওই নিয়ে সব সময় চড়াই দিতে হবে ডেকচিতে, মশলা মরিচ সব বাটে এনে একবারে দিয়ে দিবা হবে, অল্প খাবার সোটা দিতে হবে।
সরিষা বাটে দাও, রসুন আদা বাটে দিয়ে হেনে তারপরে লাড়া দিবেন, ঘাটে হেনে বাস শক্তর মধ্যে হবে, তখন হয়ে যাবে, তখন সিদ্ধ হয়ে যাবে। বেদনা পালাবে শরীরের। এটা ভালো করে মশলাতে পাক করলে খুব খাইতে স্বাদ। আগে বিষ বেদনা খাবার জন্য মানা ভাদর মাসে খুব খায়, এখনকার লোক তো খায় না, এখন তো ওষুধ খায়। আগে তো আমার এইগুলা খায়, বিষ বেদনা পালায়।
Tentulianews।